মানে চাই আমার যে ব্যবসা করাইতো আমি
স্বামীর নির্যাতনে চূড়ান্ত সীমায় গৃহবধূ, সহ্য না করতে পেরে কুমারঘাট থানায় মামলা দায়ের করল স্ত্রী। ঘটনার বিবরণে জানা যায়, পহেলা এপ্রিল সোমবার রাতে স্ত্রী ঝুমা মালাকারকে ব্যধড়কভাবে পেটায় স্বামী পবিত্র মালাকার। পেটানোর কারণ জানতে চাইলে ক্যামেরার সামনে মুখ খুলে স্ত্রী ঝুমা মালাকার জানায়, তার স্বামী পবিত্র মালাকার প্রায় সময় তাকে পরপুরুষের সাথে রাত কাটানোর আদেশ দেয়, মদ বিক্রি করা ইত্যাদি অসামাজিক কাজে লিপ্ত থাকার জন্য আদেশ দেয়। এতে স্ত্রী ঝুমা মালাকার রাজি না হলে স্বামী বেধড়কভাবে পেটানো শুরু করে। ঝুমা মালাকারের বড় বোন এবং বোনের জামাই ঘটনাস্থলে গেলে তাদেরকেও বেধড়কভাবে পেটায় নির্লজ্জ পাষণ্ড পবিত্র মালাকার। বেশ কয়েক বছর ধরে এ ধরনের নির্যাতনের শিকার গৃহবধূ। এ সমস্যা নিয়ে বেশ কয়েকবার গ্রামের সালিশি সভা হয়, তারপরও পাষণ্ড স্বামী কোনো ধরনের হেলদোল নেই। বাধ্য হয়ে মঙ্গলবার কুমারঘাট থানায় একটি মামলা দায়ের করে স্ত্রী ঝুমা মালাকার।
কি হয়েছে সমস্যা?
হয়তো গতকালকে আমার খুব মারধর করছে। এ আমারে দিয়ে ব্যবসা করাইতো আসলো, এ দুই নম্বর ব্যবসা করে মদ বেচে, এর কথার লগে আমি গেছি না, না যাওয়ার পরে এ আমারে খুব মারধর করছে। তারপরে এ আমার তো হয়েছে, তুই যদি না যাস তো তোরে মাইরা আমি সব কইটার ভিতরে ঢুকাই দিমু, তোর কোনোটাই আমার কিচ্ছু করতে পারতো না, ডেম কি আর হইয়া এ আমারে উঠতে মারধর করছে। আমার বোনের জামাই লাইনও আছিল, তারা শুনছে খুব মারধর করছে। এরপরে পিঠা খাইয়া আমি তারারে ফোন করছি, ও লাইনও আমার ফোন রইছে, না পারতে বুঝি বোন তোরা আমার বাচ্চা আমার মারিলাত, আমার ফুলারে মারছে। এরপরে না পারতে আমার বোন গেছে, আমার বোন গেটের ভিতরে ঢুকতে না ঢুকতে হয় তুই আইসত হইয়া আমার বোনটা মারা আরম্ভ করছে, ফুটবলের মতো খেলছে। এরপরে আমার বোনের জামাই গেছে, গিয়া জিকার কিতাইছে, আইসা আইসা ঢুকছে। আমার বোনের জামাই যে আইসত কিতা লাগে আমার বাড়িতে আইসত খানে হইয়া বেন্দা লইয়া আমার বোনের জামাইরে মারছে। না পারতে আমার যাইবে আমারে লইয়া করতে বাড়াইছে। এরপরে রিপন করে একজন আছে, তারা বাড়ি গেছে আমার জামাই, যাওয়ার পরে রিপন একটা কইছে দুমে গিয়া তুই খেস আমি আছি। এও দুই দিন আগে ডাক্সের বিষয়ে এ জেল খাইতে আইছে। এরপরে এর কথা গিয়া এর বার থেকে ডাল একটা দিছে, এই ডাল লইয়া গেছে গিয়া আরো মায়ের দূর করছে। এরপরে আমি না পারতে আমরা থানার আশ্রয় লইছি।
খে মারছে?
আমার স্বামী পবিত্র মালাকার।
করছেন
কালকে রাত্রে কালকে রাত্রে গেছি, এরপরে আজকে আমরা রিপোর্ট লইয়া গেছি, গিয়ে আমরা জমা দিয়েছি থানা, আইয়া খুশিটা দীক্ষা দিব তারা।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
আজকে দশ বারো বছর হইল
বাপের বাড়ি কোন জায়গা?
রাজনগর। মানে চাই আমার যে ব্যবসা করাইতো আমি রুজি রুজি করতাম, টাকা পয়সা রান্না দিতাম, এটা চাই আমি এটা পারতাম না। এখানে আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চার দিকে চাইয়া আমি থাকতে লাগবো, আমি এরকম ব্যবসা করতে পারতাম না, এর এর গরু করতাম না, এর লগে আমি ব্যবসা এরকম ব্যবসা করতাম না।
বর্তমানে আপনি কি চাইতেছেন?
আমি চাই এর শাস্তি পাক।
একটা নারীর গা তাত বিয়ার পর থেকে আমার ফিরতে ফিরতে আমার অঙ্গটাই শেষ করছে। আমি এর লগে আর থাকতে চাই না।
ঘটনা শুনছি,
ওই তো আমার ছোট বোন জুমা পবিত্র কাছে বিয়া দিছি আজকে মনে করো বারো বছর হয়েছে। বারো বছরের মধ্যে মনে করো দশ বছর তাই অত্যাচার করে। তারপরে আমি গিয়া প্রায় সময় দশ এক সময় একটা বারোটা রাত্রে আমি এক সময় যাই আইতে আইতে তাই বাড়ি যাই, গিয়া দেখি খুব মারধর হচ্ছে। এরপরে না পারতে এক সময় আমি লইয়াও আই আইয়া কিতা কমু আমার বাড়িতে না রেখে আমার বাপর বাড়ি দিলাই। তো এখান থেকে ডাক্তার তো দেখাই হসপিটাল রাখি তাইরে রাখিয়া এরপরে সুস্থ করে করি। এরপরে কতদিন পরে কইব এরে কইব বড় বোনকে কইব বড় বোনের জামাইরে কইব নিয়া দো আর এটা করতাম নাই, আবার আমরা দেই নিয়া। আজকে মানে দশ বারো বছর দিয়ে এইটাও করতাছে। কালকে কিতা করছে, কালকে এমন মারধর করছে, ফোন করছে, ফোন তাহা সত্ত্বে দেখি খালি মারেরও তাই। এরপরে আমার বউ ছোট বইটারে পাঠাইছি, পাঠানোর পরে এটারে গোর বাইর ঢুকতে পারছে না, মারধর করছে। এরপরে তাই না আসলো বাজারও, বাজারও ফোন করছি বলে আমার স্বামী বাজার আসলো, বাজারে ফোন করছি পরে দি কই বোন খুব মারধর করে, কয়তে আমি যারাম। তাই না যা পরে বুঝা দূরে না, তাই দেখতে মাত্র বাস লইয়া বাস বা বাড়ি করে অবস্থা ফিরুট ফাটাইলিছে একদম। এরপরে আমি কিতা করতাম, আমি গেলে আমারও মারবো। এরপরে আমি থানাত গেছি, থানাত গিয়া থানা লইয়া এরপরে আমি গেছি তার বাড়িতে গেছি। তার বাড়ি যাওয়ার পরে এবার গিয়া দেখছি দরজা দরজা জাল লাগাই। তারপরে আমরা কিতা করবো থানায় সমঝাইয়া আমার মার টাইম এবং আমার টাইম সমঝাইয়া দিছে, কইছে বোনটা তোমরা রাখো কোন গিয়া।
এখন কি চান আপনারা?
ওখন কি চাই, ওখন তো এই তারে তো দন যেত না তার কাছে মন এ সব সময় মারিলিমু ধরিলিমু, তোর মার টাকা আছে নি, তোর বাপর টাকা আছে নি, কিচ্ছু করতার তো নাই, তোরে মারিলেই যদি তে তোর বই তারা কিতা করবো, অত বছর দিয়া তোর মাইদুর করে কিচ্ছু করতারে নি, তোর তো চোখ ফুটি দিবে মাথা কোনদিন তোর যদি মাইয়া দেখিস নি।
Bureau report, news three sixty five day Tripura.
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set. এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের phone number nine six one two one eight seven.